আমরা অনেকেই কুমড়া জাতীয় ফসল চাষ করি, যেমন লাউ, কুমড়া, তারপরে করলা, শসা। আমাদের এই ফসলগুলাতে আমরা যে পোকার সম্মুখীন হই তা হচ্ছে মাছি পোকা। বলা যায় কুমড়া জাতীয় ফসলের প্রধান শত্রু হচ্ছে এই মাছি পোকা। স্ত্রী মাছি পোকা কচি ফলের নিচের দিকে ওভিপোজিটর প্রবেশ করিয়ে ডিম পাড়ে। ডিম থেকে কীড়াগুলো ফলের ভিতর বড় হতে থাকে। এক সময় ফল বিকৃত হয়ে যায় বা নষ্ট হয়ে পচে যায়। অনেক সময় মাছি পোকা যে স্থান দিয়ে তার ওভিপোজিটর প্রবেশ করায় সে স্থান দিয়ে হলুদ কষের মতো পড়তে থাকে। আমরা অনেকেই এই কুমড়া জাতীয় ফসল চাষের ক্ষেত্রে এই মাছি পোকার আক্রমণের শিকার হই। তো এক্ষেত্রে যে কার্যকরী সমাধানটা হচ্ছে সেটা হচ্ছে ফেরোমন ফাঁদ ব্যবহার করা। তো অনেকেই যখন এই মাছি পোকার জন্য পরামর্শ চান তো তাদেরকে ফেরোমন ফাঁদ ব্যবহারের পরামর্শ দিয়ে থাকি, কিন্তু অনেকেই সেক্স ফেরোমন ফাঁদ চিনেন না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। তো ফেরোমন হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ যা কীটপতঙ্গের দেহ থেকে নিঃসরিত হয়। আর সেক্স ফেরোমনটা হচ্ছে যে পোকার গন্ধে ওই পোকা তার নিজস্ব প্রজাতির কোনো পোকাকে প্রজননে আকৃষ্ট করে। এই সেক্স ফেরোমন এটা কৃত্রিমভাবে তৈরি করা হয় স্ত্রী পোকার গন্ধ দিয়ে। তো এটা যখন আমরা ফেরোমন ফাঁদে স্থাপন করি তখন এই স্ত্রী পোকার গন্ধে আকৃষ্ট হয়ে পুরুষ পোকা ফাঁদে ধরা পড়ে। তো এই সেক্স ফেরোমন অনেকের কাছে, বিশেষ করে কৃষকের কাছে তাবিজ নামেও পরিচিত। তো কৃষকরা তাবিজ ফাঁদ নামে এটাকে বেশি চিনে থাকে। এটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। তো এই বয়মটা হচ্ছে ফেরোমন ফাঁদ। এটা বাজারে কিনতেও পাওয়া যায় বা অনেকে আছে যে বোতল কেটে তৈরি করে ওই ফাঁদটা তৈরি করে। আর এই ফেরোমন ফাঁদের ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে এটাই মূলত সেক্স ফেরোমন। স্ত্রী মাছি পোকার গন্ধ দেওয়া হয়েছে, যেই গন্ধে আকৃষ্ট হয়ে ওই পুরুষ মাছি পোকা এখানে আসে। এবং যে ভিতরে যে সাবান মিশ্রিত পানি দেওয়া হয়েছে এই সাবান মিশ্রিত পানিতে পরে পোকাটা মারা যায়। এভাবে একটা সময় দেখা যাচ্ছে যে পুরুষ পোকার সংখ্যা আর থাকে না, যার ফলে স্ত্রী পোকার প্রজনন করতে পারে না। এইভাবে এই মাছি পোকাকে নিয়ন্ত্রণে আনা যায়। এই ফেরোমন ফাঁদটি কিভাবে সেট করতে হয় এটা নিয়েও একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। মাছি পোকার যে ফেরোমন টোপ, এটা বাজারে কিউ ফেরো, ফেরোমন লিওর বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। আপনারা সেগুলো কিনে ব্যবহার করতে পারেন। তো এইভাবে যদি আপনারা ফেরোমন ফাঁদ দিয়ে তারপরে হলুদ ফাঁদ লাগিয়ে যদি পোকা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এই যে সবজিটা উৎপাদন করবেন সেটা হচ্ছে বিষমুক্ত সবজি। প্রতি 3% জমির জন্য একটা করে ফাঁদ সেট করতে হয়। তো এই ফাঁদটা ব্যবহার করলে এই ফাঁদের কার্যকারিতা থাকে 2 মাস। শুধু 5 থেকে 7 দিন পর পর এই সাবান মিশ্রিত পানিটা পরিবর্তন করলেই হয়। যখন লাউয়ে ফুল আসা শুরু করে তখনই এটা সেট করা উচিত, যাতে কচি ফলে আর মাছি পোকা আক্রমণ করতে না পারে। এই যে এখানে ফাঁদ সেট করা হয়েছে, তো এই কচি ফলগুলা যে আছে এগুলাতে আর মাছি পোকা আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ। তখন।